Yash Rohan যখন ছবিটি ছাড়েন তখন সবাই বললেন যে হ্যাঁ আপনি হিন্দু বা আপনি মুসলিম, যেটাই হোক এটা নিয়ে একটা ডিবেট হয়। আপনি যদি হিন্দু আপনার অভিনীত নাটক বা টেলিফিল্ম বা চলচ্চিত্র এগুলো দেখা যাবে না, অনেক বড় ভক্ত ছিলাম আজ থেকে নাই। একজন আপনি কিসের ফ্যান ফলোয়ার হলেন? আপনি আপনার যিনি পছন্দের হিরো বা হিরোইন তার ধর্ম সম্পর্কে জানেন না, তো এটা তো আপনার অজ্ঞতা, তার তো অজ্ঞতা না। এবং আমাদের ইসলাম ধর্ম কখনোই কোনো বাজে মন্তব্য করতে নিষেধ করেছে। এই যে বাজে মন্তব্য করলেন, প্রচুর হিন্দু এসে ইসলাম ধর্মকে নিয়ে খারাপ কথা বলছে, তাদেরকে বলার সুযোগ করে দিলেন। আপনি আমার ধর্মকে ছোট করলেন না। ব্যক্তিগতভাবে আমি ইয়াশ রোহানের অভিনয়ের ফ্যান। একজন শিল্পী হিসেবে তিনি ভালো অভিনয় করেন এবং আমরা সবাই অনেকেই তার ভক্ত। কিন্তু বাংলাদেশে ইয়াশ রোহান যে তিনি হিন্দু হয়ে জীবন জীবিকা নির্বাহ করছেন, এই জিনিসটা হয়তো অনেকেই জানেন না। যার কারণে হয়েছে কি যে তিনি যখন তার ধর্মীয় উৎসব রীতিনীতি পালন করেন, সেটা যখন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন, আমাদের মধ্যে অনেকেই ভুলে যান তিনি আসলে হিন্দু। এটা একটা কনফিউশন হতে পারে যে ইয়াশ রোহানের নামের সঙ্গে কোনো আসলে সেভাবে বংশীয় পদ পদবি নেই। কিন্তু অনেকে যারা ইয়াশ রোহানকে পূর্বে থেকে চিনে থাকেন তারা সবাই জানেন তার বাবা মা হিন্দু এবং তিনি নিজেও হিন্দু। হ্যাঁ, তার মা বাবা যাদের নাম হচ্ছে নরেশ ভুইয়া, এই লোকটাকে সবাই চেনেন, নাটক টাটক করেন এবং তিনি নির্মাতা। আর তার মা শিল্পী সরকার অপু, তিনিও খুব পরিচিত মুখ, মায়ের চরিত্রে বেশিরভাগ সময় অভিনয় করেন। আপামর গ্রাম গ্রাম বাংলার বিভিন্ন চরিত্রে আসলে তিনি অভিনয় করেন, খুবই ভালো এবং দক্ষ অভিনেত্রী। তো সব মিলে আসলে তাদেরই সন্তান এই ইয়াশ রোহান। ইয়াশ রোহান দীর্ঘদিন ধরে বাংলাদেশের বলবো চলচ্চিত্র, নাটক এই জায়গাগুলোতে দাপটের সঙ্গে অভিনয় করে আসছেন এবং এই শিল্পী সরকার এবং নরেশ ভুইয়ার সন্তান টেলিভিশন, নাটক, চলচ্চিত্র, ওয়েব সিরিজে সমান তালে দাপটের সঙ্গে কাজ করছেন, কারণ তার অভিনয় খুবই ভালো। একজন শিল্পী হিসাবে তিনি অসম্ভবভাবে তার অভিনয় শৈলী ফুটিয়ে তুলেছেন সবার সামনে এবং দর্শক প্রিয়তার কারণে ইয়াশ রোহানের ফ্যান ফলোয়ারও কিন্তু অনেক। কিন্তু আমাদের খুব লজ্জা লাগলো, একজন হিন্দু তার ধর্ম পালন করবেন স্বাধীনভাবে, কিন্তু তার ফেসবুকে যখন তিনি বলবো প্রতিমার সঙ্গে শুভ বিজয় লিখে ছবিটা ছাড়লেন, তা সেখানে আসলে কমেন্ট বক্সে একদল ধর্মান্ধ লোক সেখানে কমেন্ট করে বসলেন। এখন ধরেন অভিযোগের তীর আসলে মুসলিম সম্প্রদায়ের দিকে, কিন্তু কথা হলো আমাদের মুসলমান ধর্মও কিন্তু আসলে এই ধরনের ছোট লোকই কাজ কারবার নেই এবং আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খোদ আমাদের যে কোরআন শরীফ, সেখানে অন্যের ধর্মে নাক গলানো কিন্তু আমাদের সাজে না। এবং আমাদের ধর্ম ধর্মীয় রীতিনীতি হচ্ছে আমরা বলবো যে সম্প্রীতি বজায় রাখবো এবং অন্যের ধর্মে নাক গলাবো না, যার যার ধর্ম শেষে পালন করবে। এগুলো নিয়ে আসলে বলবো যে স্ট্রংলি আসলে মেসেজ দেয়া আছে আমাদের পবিত্র যে ধর্মগ্রন্থগুলোতে।
ইয়াশ রোহান দারুণ কিছু বলবো যে কাজ উপহার দিয়েছেন, যেমন স্বপ্নজাল, মায়াবতী, নেটওয়ার্কের বাইরে, পরাণ, দেশান্তর, এইখানে আসলে তিনি খুব আলো কেড়েছেন। এবং তানজিম সায়রা তটিনীর সঙ্গে জুটি বেঁধে ইয়াশ রোহান ছোট পর্দায় অনেক নাটক উপহার দিয়েছেন এবং যেটা দর্শক প্রিয়তা পেয়েছে এপার বাংলা ওপার বাংলা সব জায়গাতে। অনেকগুলো পুরস্কারও তিনি পেয়েছেন এবং পরিচিতি লাভ করেন। তো ইয়াশ রোহান যখন ছবিটি ছাড়েন তখন সবাই বললেন যে হ্যাঁ আপনি হিন্দু বা আপনি মুসলিম, যেটাই হোক এটা নিয়ে একটা ডিবেট হয়, আপনি যদি হিন্দু আপনার অভিনীত নাটক বা টেলিফিল্ম বা চলচ্চিত্র এগুলো দেখা যাবে না, অনেক বড় ভক্ত ছিলাম আজ থেকে নাই, এই সেই। তো যার যার ধর্ম ভাই শেষে পালন করবে, তাই না? এটা তার জন্মগত অধিকার। ইসলাম কিন্তু কখনোই শেখায়নি যে অন্য ধর্মকে ছোট করার। তাহলে আপনি কেন করছেন? একজন হিন্দু ধর্মাবলম্বী লোকের সঙ্গে এমন আচরণ কেন করছেন? তার ধর্ম তার জাতিকে ছোট করছেন, এটা তো নিছকই মনুষ্যত্ববিহীন মানুষের পরিচয় দেওয়া ছাড়া আর কিছুই নাই। এবং মোস্ট অফ the comment হচ্ছে ছোট করা, অন্যের ধর্মকে ছোট করা, ইয়াশ রোহানকে মানে গালাগালি করা, মানে কোনোভাবেই তাকে ছাড় দেওয়া যাচ্ছে না। আবার কিছু ভক্ত ভালোভাবে লিখেছেন যে আপনি হিন্দু আজকে জানলাম, এতে আমার সমস্যাও নাই, তবে এতদিন জানতাম আপনি মুসলমান, যাই হোক আপনার ধর্ম আপনি সুন্দরভাবে পালন করুন। এখানে দেখলাম অনেকে বাজে মন্তব্য করছেন, আমি এটার সাথে একমত নই। ইসলাম তো আমাদের এই শিক্ষা দেয় নাই যে বিরূপ মন্তব্য করতে হবে। একজন শিল্পীর তো আসলে কোনো ধর্ম বিচার করা হয় না। স্বাভাবিকভাবেই আপনি শিল্পীকে আপনি যখন বিদেশের নায়ক নায়িকা সিনেমা দেখেন, আপনার প্রিয় নায়ক নায়িকা থাকতে পারে, শাহরুখ খান থাকতে পারে, বলবো যে অনেকেই আছেন আসলে তামিল সিনেমার প্রচুর নায়ক নায়িকা আছেন যারা আমাদের দেশের অনেক ফ্যান ফলোয়ার কিন্তু তারা ক্যারি করেন। তো তাই বলে সেখানে কি আপনি ধর্ম টানছেন? ওই যে তাদের নামের সাথে তো হিন্দু কোনো কিছু জড়িত, কিন্তু ইয়াশ রোহান যে হিন্দু এটা আপনারা অনেকেই জানেন না। তো একজন আপনি কিসের ফ্যান ফলোয়ার হলেন আপনি আপনার যিনি পছন্দের হিরো বা হিরোইন তার ধর্ম সম্পর্কে জানেন না? তো এটা তো আপনার অজ্ঞতা, তার তো অজ্ঞতা না। এবং আমাদের ইসলাম ধর্ম কখনোই কোনো বাজে মন্তব্য করতে নিষেধ করেছে। এই যে বাজে মন্তব্য করলেন, প্রচুর হিন্দু এসে ইসলাম ধর্মকে নিয়ে খারাপ কথা বলছে, তাদেরকে বলার সুযোগ করে দিলেন, আপনি আমার ধর্মকে ছোট করলেন না। মানে অদ্ভুত একটা ব্যাপার। বাংলাদেশের মানুষ সম্প্রীতি বজায় রেখে চলবে, অভিনেত্রী অভিনেত্রীরা কে কোন ধর্মে তাদের কাজ কথা বলবে, তারা কোন ধর্মে সেটা তো বিষয় না। আর নিজ ধর্মকে ছোট করা এটাও এক ধরনের ছোট লোকই কাজ কারবার। আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা এবং আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই অন্য ধর্মকে ছোট করতে বলেননি, নিজ ধর্ম পালন করতে বলেছেন, চুপ থাকতে বলেছেন, শান্তি সম্প্রীতিতে থাকতে বলেছেন। এটা হচ্ছে ক্লিয়ার মেসেজ। অথচ আপনারা কি ধরনের কাজকর্ম করছেন? হ্যাঁ, ইন্ডিয়াতেও মুসলিম সম্প্রদায়ের অনেককে আসলে বাজে কথা বলা হয়, কিন্তু প্রত্যেক ধর্মতে ভালো খারাপ বলে থাকে। ওখানের অনেক লোকও কিন্তু মুসলমানদের ভালোবাসে। তো হিন্দু বলে আমাদের দেশে ইয়াশ রোহানকে এত কথা শুনতে হবে, এটা খুব এটা ঠিক না। এবং তাকে ওই ডিসক্রিমিনেট করতে হবে যে আপনার আপনার নাটক আজকে থেকে দেখবো না, আপনার ছবি আজকে থেকে দেখবো না, হ্যাঁ হিন্দুদের প্রতি সমর্থন জানাচ্ছেন। আরে ভাই, সে তো হিন্দু, সে হিন্দু হলে মানে সে সমস্যা কোথায়? তার ধর্ম সে পালন করবে না।
আশ্চর্য ব্যাপার, প্রচুর মানে এখানে আমরা দেখেছি যে অজ্ঞ মানুষ বেশি, এবং আমাদের দেশে ফেসবুক এবং ইউটিউব এসব যারা চালাচ্ছেন বর্তমানে অধিকাংশ লোকই না জেনে চালাচ্ছেন এবং তাদের আসলে জ্ঞানটা খুব সীমিত এবং বলবো যে ধর্ম নিয়ে পড়াশোনা কম করেন দেখেই আসলে এই অবস্থা। আমার ধর্মকে কখনোই ছোট করবেন না। ইসলাম ধর্ম একটা ধর্ম, হিন্দু ধর্ম একটা ধর্ম, খ্রিস্টান ধর্ম একটা ধর্ম, বৌদ্ধ ধর্ম একটা ধর্ম। মনে রাখবেন, আমার ধর্মকে যদি কেউ গালিগালাজ বা ছোট করে আমার গায়ে লাগবে। ঠিক তেমনি হিন্দুদেরও কিন্তু গায়ে লাগছে। হিন্দুরা অনেক অখুশি এবং তাদের মধ্যে কেউ কেউ যারা খারাপ, যারা আসলে জবাবের প্রতি জবাব দিতে জানেন, তারা আসলে কিছু কথা বেফাস কথা বলে বলে ফেলছেন এবং আমার ধর্মকে ছোট করছেন, জিনিসটা ভালো দেখাচ্ছে না। আবার আমাদের মধ্যে থেকে যারা আসলে ইয়াশ রোহানকে এসব বাজে মন্তব্য করেছেন তাদের প্রতিও আমাদের একটা মেসেজ যে নিজের ধর্মকে ছোট করবেন না। ইসলাম ধর্ম মহান একটা ধর্ম, শান্তির ধর্ম, প্রতিটা ধর্মের প্রতি প্রত্যেকেরই সম্মান থাকা উচিত। এবং আমার নিশ্চিত যে হিন্দু, খ্রিস্টান এবং বৌদ্ধ ধর্মের মধ্যেও আসলে যারা আসলে তাদের যে ধর্মীয় গ্রন্থ সেখানেও হয়তো বা সব ধর্মকে সম্মান করতে বলা হয়েছে, এমন মেসেজ আছে, এবং সম্প্রীতি বজায় রাখতে বলা হয়েছে, এই মেসেজ আছে। অশান্তি কোনো ধর্মেই চায় না। মনে রাখবেন, আমরা সবার আগে মানুষ, এবং এই মানুষ সৃষ্টি করার পেছনে সৃষ্টিকর্তা তো একজনই, যে যেভাবে আসলে সেটাকে ডিবে মানে বলেন না কেন। তো আমরা মনে করি যে মানুষ সবার আগে, তারপরে ধর্ম। এই ধর্মকে নিয়ে কেউ বাড়াবাড়ি করবেন না। ধর্মের প্রতি মানে নিজের ধর্মের প্রতি নিজের সম্মান রাখবেন এবং অন্য মানুষ যাতে আমাদের ধর্মকে সম্মান করে সেই বুঝে কথা বলবেন। তাদের আমার ধর্মকে ছোট করার জন্য বেফাস কথা বলে কমেন্ট বক্স ভারী করবেন না এবং নিজ ধর্মকে ছোট করবেন না। আবারও এই মেসেজটা দিচ্ছি। ইয়াশ রোহান, আপনি কাজ করে যান, আপনার অভিনয় ভালো, দয়া করে মন খারাপ করবেন না। বাংলাদেশে তথা ভারতবর্ষ সব পৃথিবীর সব দেশেই ভালো খারাপ মিলিয়েই কিন্তু মানুষ। তো একজন শিল্পী হয়তো মনে কষ্ট পেয়েছেন, অনেক বড় কষ্ট পেয়েছেন, তার কমেন্ট বক্স ভারী হয়ে গেছে। তো অনেকে আবার তাকে সান্ত্বনা দিচ্ছেন যে এসব জিনিস না দেখে আপনি আপনার কাজ করে যান, বাংলাদেশ সহ সব জায়গাতে খারাপ লোকজন আছে, তো তারা এগুলো বলবেই, এগুলোতে কান দেবেন না, আপনি আপনার অভিনয় করুন। তো অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। অন্যের ধর্মকে সম্মান করুন, সম্প্রীতি বজায় রাখুন, সবার আগে মানুষ সত্য, তাহার উপরে নাই।